নমস্কার সুধী দর্শক, আমি আজ today I am going to publish my usual video based on the Scorpio horoscope for July 2024. I shall try to discuss what will be the planetary position in the Scorpio horoscope in the upcoming July 2024 and what will be the planetary position and what will be the planetary impact on the Scorpio natives. আসন্ন বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের July মাসে 2024 সালের July মাসের জন্মছকের মধ্যে গ্রহগত অবস্থান কী হতে পারে এবং গ্রহগত প্রভাব কী হতে পারে সে সম্পর্কে আমি কিছু আলোচনা করার চেষ্টা করব। According to the July monthly horoscope, July মাসের হরোস্কোপ অনুসারে 2024, this month can bring mixed results. আপনাদের কিছু শুভাশুভ মিশ্র ফলাফল নিয়ে আসতে পারে ফর Scorpio নেটিভস, বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা যারা আছেন তাদের জন্য। As far as your career is concerned, আপনার যে যে কর্মই করেন না কেন সেই কর্ম নিয়ে উদ্বেগে থাকতে হবে at the beginning of the month, মাসের প্রথম থেকে। The lord of 10th house, আপনাদের দশম ঘরের অধিপতি, will be in the eighth house, আপনাদের দশমপতি অষ্টমভাবে অবস্থান থাকার কারণে কর্মক্ষেত্রের মধ্যে উইথ ভেনাস, আপনাদের দশম ঘরের অধিপতি অষ্টমভাবে বুধের সাথে শুক্রের সাথে অবস্থান করার কারণে কর্মক্ষেত্রের মধ্যে আপনাদের কর্মক্ষেত্র নিয়ে আপনাদেরকে খুব টেনশনে থাকতে হবে, কনসার্নিং অবস্থায় থাকতে হবে। Which may lead to ups and downs at work, কাজের ক্ষেত্রে অনেক উত্থান পতন নিয়ে আসতে পারে। Someone may conspire against you, কর্মক্ষেত্রের মধ্যে আপনাদের কলিগের মধ্যে কেউ কেউ ষড়যন্ত্র করতে পারে আপনার বিরুদ্ধে। Due to which you will feel upset, এটার কারণে আপনি আপসেট হয়ে যাবেন। So be careful, কাজে সাবধান হন। Someone may take unfair advantage of you, কর্মক্ষেত্রের মধ্যে কেউ আপনার থেকে অসৎ সুবিধা আদায় করতে পারে। But it will be easy for you to get out of this situation due to Mars in sixth house. যে যে যতই শত্রুতা করুক না কেন, মঙ্গল ষষ্ঠভাবে থাকার কারণে আপনার এই শত্রুতা থেকে কিছুটা নিস্তারের রেহাই পাওয়ার আবার একটা সুযোগও আছে। সেটা নির্ভর করছে আপনি কতটুকু অ্যাভেল করতে পারছেন মঙ্গলের শক্তিটা ততটুকু। You will get success beyond your expectation, আপনি সব যতটুকু আশা করছেন তার চাইতে অনেক বেশি সফলতা লাভ করতে পারেন। A well experienced partner of yours will work shoulder to shoulder with you. ভালো অভিজ্ঞতা সম্পন্ন একজন সহকর্মী আপনার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে। ডিউ টু which, এটার কারণে you'll see good progress in your business, কাজের ব্যবসার মধ্যে আপনি যথেষ্ট সফলতা লাভ করতে পারেন এটার কারণে। ম্যারেজ প্ল্যানস অফ ব্যাচেলর, যারা বিবাহিত আছেন তাদের বিয়ের পরিকল্পনা মে সার্ভাইভ, আবার নতুন করে আলোচিত হতে পারে। The month is favourable for singles, যারা বিবাহ করেননি তাদের জন্য এই মাসটা অত্যন্ত ভালো। You will easily live a good life in your relationship, যে যে ধরনের সম্পর্ক আছে সেই ধরনের সম্পর্কের মধ্যে ভালো সুন্দর জীবন আপনার অভিভাবক সম্পর্ক আপনারা পরিচালিত করতে পারবেন।
But there may be some bitter arguments in their later half of the month. কিন্তু মাসের শেষ 15 দিনের মধ্যে পার্টনারদের মাঝে মাঝে একজন একজনের প্রতি তিক্ত তর্ক বিতর্কে আপনারা জড়িয়ে পড়তে পারেন, বাদানুবাদে জড়িয়ে পড়তে পারেন। There will be ups and downs in love relationships. প্রেম ভালোবাসা সম্পর্কে ক্ষেত্রে অনেক উত্থান পতন জড়িয়ে থাকবে। But you will be ready to do anything for your tourism. কোথাও ভ্রমণ করার জন্য আপনি প্রস্তুত হতে পারেন। Hence your love life will also slowly get back on track. Students will benefit from their sharper intelligence. বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা যারা পড়াশোনায় আছেন, তারা তাদের তীক্ষ্ণ বুদ্ধির মাধ্যমে তারা পড়াশোনায় উন্নতি করতে পারবেন। And be able to study more in less time. অল্প সময়ে অধিক পড়াশোনা করতে তারা সক্ষম হবেন। You will get the support of your brothers and sisters. ভাই বোনের সাহায্য সহযোগিতা পাবেন। There will be peace and happiness in the family. পরিবারের মধ্যে সুখ শান্তি বিরাজ করবে। But you may keep some distance from the family due to busy work. কাজের ব্যস্ততার কারণে হয়তো পরিবার থেকে বেশি সময় আপনাদের বাইরে কাটাতে হতে পারে। This distance will be created automatically. এই দূরত্বটা কিন্তু আপনা আপনিভাবে সৃষ্টি হবে। So you can sleep, কিছু ঘুমাতে পারেন। Health needs to be taken care of. স্বাস্থ্যের প্রতি যত্ন নিতে হবে, specially the first half of the month, বিশেষ করে মাসের প্রথম 15 দিন is likely to be weak. আপনাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত একটা দুর্বল সময়। প্রথম 15 দিন আপনার স্বাস্থ্যের ব্যাপারে অত্যন্ত সচেতন থাকবেন। This month may prove to be month of mixed results from a health perspective. স্বাস্থ্যের ক্ষেত্রের দিক দিয়ে কিন্তু এই মাসটাই কিন্তু দুর্বল বলে মনে হচ্ছে। Go to Shiva temple and offer white sandalwood. আপনারা শিব মন্দিরে গিয়ে শিব দেবতাকে আপনার চন্দন অর্পণ করুন। এতে আপনাদের বহুলাংশে অশুভত্ব কমে যাবে। সুধী দর্শক, I no more want to lengthen my speech. আমি আমার বক্তব্যকে আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না, কারণ মানুষ এখন যান্ত্রিক হয়ে গেছে, মানুষ এখন কর্মব্যস্ত, লেংদি ভিডিও দেখার মতো মানুষের ধৈর্য চ্যুতি ঘটে। তো considering the interest of my audience, আমার দর্শকদের চাহিদার কথা বিবেচনা করে I have decided to shorten my speech. আমার বক্তব্যকে সংক্ষিপ্ত করার সিদ্ধান্ত নিয়েছি। আমার পরবর্তী ভিডিও, প্রতি মাসের ভিডিও আপলোড করার আগ পর্যন্ত আপনারা সবাই সুখে শান্তি থাকবেন, বিপদ আপদ থেকে মুক্ত থাকবেন। ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।